ম্যাম, আমি পঁচিশ বছর, আমি আনম্যারিড, আমার Endometriosis আছে, চকলেট সিস্ট আছে, রেক্টোভেজাইনাল আছে, সারাক্ষণ লেফট অ্যাবডোমেন পেন হয়, আমি কি ফিউচারে মা হতে পারবো? আপনি অবশ্যই ফিউচারে মা হতে পারবেন, কেন আপনার বয়স কম আছে, এখনও হয়তো আপনার ডিম অত কমেনি, কিন্তু আপনাকে প্রিকশনস নিতে হবে। সেটা হচ্ছে যদি আপনার Endometriosis কনফার্মড থাকে তাহলে আপনাকে এন্ডোমেট্রিওসিসের জন্য ওষুধ নিতে হবে। জেনারেলি এইগুলো প্রজেস্ট্রন পিল হয় বা কন্ট্রাসেপটিভ ধরনের পিল হয়, এইগুলো নিয়মিত খেয়ে যেতে হবে। আমরা এই ওষুধগুলো লং টার্ম দিই, মাসিক বন্ধ করে রাখি, যেটার জন্য আপনার চকলেট সিস্টটা ছোট হয়ে যাবে আর এন্ডোমেট্রিওসিসটা সাপ্রেস থাকবে। যখন আপনি ম্যারি করে বাচ্চার জন্য চেষ্টা করবেন তখন আপনি এই ওষুধগুলো বন্ধ করে চেষ্টা করতে পারেন। আরেকটা জিনিস, অনেকেরাই যাদের ঠিক নেই যে কবে ম্যারেজ হবে বা আপনারা ম্যারেজ ডিলে করতে চান, তারা ফার্টিলিটি প্রিজার্ভেশন প্রসিজার্সে যেতে পারেন, যেটা হচ্ছে আপনারা আইভিএফ পদ্ধতিতে ডিম তৈরি করে ডিমগুলোকে বের করে এগ ফ্রিজিং পদ্ধতির জন্য যেতে পারেন। এইভাবে আপনার এই সময় যখন ডিমটা ঠিক আছে সেই সময় ডিম বের করে আমরা যদি ফ্রিজ করে রেখে দিই, পরবর্তীকালে যদি আপনার অসুখটা প্রোগ্রেসও করে যায় আপনার মা হওয়ার সম্ভাবনাটা ভালো থাকবে।